আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি আমার যে সকল প্রিয় আপু ভাইয়ারা ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো। আজ বেশ কয়েকদিন পর নতুন একটি ভিডিও দিচ্ছি। আমি বিদিশা, Bidisha's Blend চ্যানেল থেকে বলছি। আমি আশা করব আমার যে সকল প্রিয় আপু ভাইয়ারা ভিডিওটি দেখছেন শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। সেই সাথে আমার আজকের ভিডিওটি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমার খুব ভালো লাগবে। আমি যেই এলাকায় থাকি এই দিকটায় প্রায় প্রতিদিনই বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টিটা বিকেলের দিকে শুরু হয়। তো গতকালও বৃষ্টি হয়েছিল। সকালে যখন ছাদে এসেছি তখন দেখছি যে টবগুলো একটু ভেজা ভেজা আছে, আর দুপুর বারোটা হতে হতে এত রোদ উঠেছে তো টবের যে ভেজা মাটি সেগুলো শুকিয়ে যাচ্ছে। তো ভাবছিলাম বিকেলের দিকে পানি দিয়ে যাব ছাদে, মানে টবে। তো এরপরেই আবার দেখি বৃষ্টি শুরু হয়েছে, তো আমাকে আর আসতেই হয়নি। দুইটা দিন কাপড় একদমই ধুই নাই। বাচ্চাদের যেহেতু সামনে পরীক্ষা, ওদেরকে নিয়ে একটু ব্যস্ততায় আছি বা ওদেরকে একটু সময় দিচ্ছি, তো সেই জন্য দুই দিন মাঝখানে আমার একটু কাপড় ধোয়া হয়নি। তো যার কারণে আজ বেশ কাপড় জমেছে, কিছু হাতে ধুয়ে শেষ করেছি, আবার কিছু মেশিনে দিয়েছি। বাচ্চারা টুকটাক কাজে হেল্প করে, ওদের নিজেদের কাজটা অ্যাটলিস্ট ওরা নিজেরা করে নেয়। তবে আজ ওরা নিজেরাই এলোমেলো করে গেল। তবে কিছু বলছি না, ছাড় দিয়েছি, কারণ ওদের দুই ভাই বোনেরই আজ কোচিংয়ে পরীক্ষা আছে। তো ওদেরকে বলে দিলাম কোচিং শেষ করে ডিরেক্ট যেন দাদা বাসায় চলে যায়। আমার শাশুড়ির বাসায় আজ আমাদের দাওয়াত আছে দুপুর থেকে। তো দুপুরের দিকে হাজব্যান্ড যেহেতু বাসায় ছিল না, ও অফিসে ছিল, বাচ্চাদেরকে পাঠিয়েছি, মানে ওদেরকে বলে দিয়েছি কোচিং শেষ করে ওই বাসায় যাবে। আর আমার ভাই গিয়েছে শ্বশুর বাড়িতে, বাসায় আমি একা ছিলাম। তো দুপুরে আমি না গিয়ে বাসারই কাজ করেছি। ভাবলাম যে ফ্রিজে পরোটা আছে, আমি একাই তো একটা পরোটা ভেজে খেয়ে নেওয়া যাবে। তো আজ এমন এমন কিছু কাজ আমি আগে থেকে লিস্ট করে রেখেছি, যেই কাজগুলো আমার দেখা যায় যে মাসে একবার করা হয়, তো সেই কাজগুলোই করব। এখানে ফ্যানগুলো পরিষ্কার করে নিয়েছি, ছোট বড় দুই ধরনের কাজই করেছি। তবে ফ্যান পরিষ্কারটা আমার কাছে একটু বড় কাজের মধ্যেই পড়ে, কারণ সব রুমের ফ্যান একদিন পরিষ্কার করাটা একটু টাইম কনজিউমিং ব্যাপার। তো পুরো তিনটা রুমের ফ্যান পরিষ্কার করতে আমার যতটা না টাইম লাগে, এই একটা ঘরের ফ্যান পরিষ্কার করতে আমার তার থেকেও বেশি সময় লাগে। এর কারণটা হচ্ছে এই যে এইখানে যে ফ্যানটা, এর পাশেই আমার রান্নাঘর। তো এই রান্নাঘরের কারণেই কিনা জানি না, এই ফ্যানে যে ময়লাগুলো জমে সেটা একটু তেল চিটচিটে টাইপের, মানে রীতিমতো তারের মাজনি দিয়ে ঘষে ঘষে এই ফ্যানের ময়লা ক্লিন করতে হয়। তো মেঝেটা তো একদম সব কাজ শেষ করার পরে মুছে নেব। তো এখন শুধু মেঝেটা একটু ঝাড়ু দেব যেন পায়ে ময়লাটা না ছড়িয়ে যায় ঘরে। আজ আমি বাসার কিছু ছোট ছোট কিন্তু খুব গুরুত্বপূর্ণ কাজ করেছি। যেমন আজ বাসার দরজাগুলো, যেমন মেইন দরজা, তারপর বাসার রুমের সাথে থাকা দরজা, ওয়াশরুমের দরজা, এগুলো পরিষ্কার করে নিয়েছি। সময়ের সাথে সাথে দরজাগুলোতে ধুলো ময়লা জমে যায়, তাই নিয়মিত পরিষ্কার রাখাটা কিন্তু খুব জরুরি। সেই সাথে সুইচ বোর্ড, দেয়ালে থাকা বিভিন্ন ওয়ালমেট, এই ধরনের ছোট জিনিসে অনেক ধুলো ময়লা আটকে থাকে, যেগুলো নোংরা হয়ে ঘরের লুকটাকেই চেঞ্জ নষ্ট করে দেয়। আমাদের ঘরের ছোট ছোট এই কাজগুলোর মাধ্যমে বাসাটা পরিষ্কার পরিচ্ছন্ন দেখায় এবং এই ছোট ছোট কাজগুলোই এনে দেয় একটা ফ্রেশ অনুভূতি। আমি জানি না আপনাদের হয় কি না, তবে আমার কিন্তু খুব হয়। ঘর পরিষ্কার বলতে আমরা কি বুঝাই? এই তো সকাল হলে বেডটাকে গুছিয়ে নেওয়া, সোফা পরিষ্কার করা, ফার্নিচারগুলো মোছা, ঘরে কোনো কাপড় এলোমেলো আছে কি না তা দেখা, বা জায়গা মতো কাপড়গুলোকে ঠিকঠাক রাখা, এগুলোকেই তো বুঝি, তাই না? তবে বাসার এমন কিছু কাজ আছে যেগুলো আপনি যদি মাসে অন্তত একবার হলেও যদি না করেন, তাহলে আপনি বাসার ভিতরটা যতই পরিষ্কার রাখেন না কেন আপনার মনের ভিতরে একটা অশান্তি কাজ করতে থাকবে বা বাসাটাকে আসলে সেভাবে পরিষ্কারই মনে হবে না। এই যে মেইন দরজা, এখানে একটু কাজ করা আছে, যার কারণে আমার কিন্তু শুধু একটা কাপড় দিয়ে মুছে নিলেই যে হয়েছে তা না, আমাকে ব্রাশ দিয়ে, টুথব্রাশ দিয়ে কিছু কিছু যে খাঁজগুলো আছে এগুলোতে যে ধুলো ময়লা পড়েছে সেগুলোকে ক্লিন করতে হয়েছে। তারপর নর্মালি আমরা বাসায় সাধারণত পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য যেই ধরনের স্প্রে ব্যবহার করি সেই ধরনের স্প্রেগুলোকে দিয়ে তারপরেই তো একটা কাপড় দিয়ে মুছে নিয়েছি। বাসায় কিছু ওয়ালমেট থাকে বা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার থাকে যেগুলোকে আপনি পানিতে ভিজে বা একদম ধুয়ে পরিষ্কার করতে পারবেন না, ওগুলোকে একটা এক্সট্রা সময় বা একটা এক্সট্রা এফোর্ট দিয়ে পরিষ্কার করতে হয়। এই যে এটা আমার মেইন দরজা, এই দরজায় এ ধরনের একটা ফুল রেখেছিলাম, তো এটাকে কিন্তু আমার ব্রাশ দিয়ে আস্তে আস্তে করে একটু সময় নিয়ে পরিষ্কার করতে হয়েছে।
তো এক এক করে আমি ঘরের ভিতরে থাকা দরজাগুলোও পরিষ্কার করে নেব। তবে ঘরের ভিতরে দরজাগুলো একদম প্লেন হওয়াতে কোনো কাজ যেহেতু ছিল না, তাই খুব একটা সময় লাগেনি। এই দরজাটা পরিষ্কার করতে যতটা সময় লেগেছে। ছোট্ট একটু পার্থক্য দেখাই। এটা হচ্ছে আমার ঘরে ঢোকার দরজা, আর এই যে পাশের দরজাটা দেখছেন এটা হচ্ছে অন্য ফ্ল্যাটের দরজা, ওনারা ভাড়া থাকেন। তো পার্থক্যটা বুঝতে পারছেন যে কেন মাসে অন্তত একদিন এই যে দরজা, এই কাজগুলো পরিষ্কার করতে হয়। আসলে অনেক ভাড়াটিয়াকে দেখেছি, বা আমি নিজেও একটা সময় ভাড়াটিয়া ছিলাম, তখন আমি নিজে মানে কখনো মনে হয়নি যে অন্যের বাসায় ভাড়া আছি বলে এই এই কাজগুলো করব না। নিজের মতো করে নিজের চোখে যেটাই আসলে খারাপ লেগেছে, যেই জায়গা পরিষ্কার করতে হবে সেটাই করেছি। এটা আসলে যার যার রুচির ব্যাপার। শুধু কাজ করলেই তো হবে না, কাজ করতে করতে একটু ক্ষুধাও লাগে। তো বাসায় অনেক ধরনের খাবারই ছিল, কোনো কিছুই খেতে ইচ্ছে করছে না। আমার আবার শমপাপড়িটা খুব পছন্দের, তো এখানে একটু শমপাপড়ি খেয়ে নিচ্ছি। আর আমি ঠান্ডা পানি খুব একটা খাই না বলতে গেলে, আমার তো ঠান্ডার সমস্যা আছে। তো এই ধরনের কাজ করতে গেলে গলাটা একটু শুকিয়ে আসে, সেই সাথে এখন বৃষ্টি হলেও বা ঠান্ডা ঠান্ডা ওয়েদার হলেও গরম কিন্তু কমছে না দিনের বেলা, তো একটু ঠান্ডা পানিও খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে আমি আবার কাজে লেগেছি। এর মাঝখানে আমি একটু ড্রেসটা চেঞ্জ করে নিচে নেমেছিলাম, কারণ ব্লিচিং পাউডার গিয়েছিলাম আনতে। তো যেই দোকান থেকে আমি ব্লিচিং পাউডার নিই, বেশি দূরে যাইনি, বাসার কাছেই যেই দোকানগুলো ছিল, একটাতেও ব্লিচিং পাউডার পেলাম না, পরে বাসায় ব্যাক করেছি। এই যে মেঝে, মেঝের উপরের যে জায়গাগুলো থাকে এগুলো কিন্তু পরিষ্কার না করলে আপনি মেঝে যতই পরিষ্কার করেন না কেন আপনার মেঝে পরিষ্কার লাগবে না। সেই সাথে দুই টাইলসের মাঝখানে যে ফাঁকা জায়গাটা থাকে, পুডিং দেওয়া যে জায়গাটা থাকে, ওইটা কিন্তু ময়লা হয়ে যায়। সেটাও যদি আপনি পরিষ্কার না করেন মেঝেটাই পুরো ময়লা ময়লা লাগবে। আমার বাসাটা যেহেতু বুয়া মোছে, আপা মোছে, তো উনি তো আসলে ওনার মতো করে মোছে, তো আমাকে পনেরো দিনে একদিন বা উনি যেদিন আসে না কাজে সেদিন আবার আমি এই ধরনের কাজগুলো করে নিই। আমি তো কয়েকদিন আগে বাসাটা রং করেছি, যার কারণে আমার পুরো বাসার মেঝেতে কিন্তু এই ধরনের রং আছে। তো আজকে যেমন রঙগুলোকে তুলিয়ে তুলে নিচ্ছি শুধু, এছাড়াও যে যখন আর কি রং থাকে না তখন যেটা করি, এই পনেরো দিনে বা এক মাসে একদিন আমি এই তো বারান্দা, তারপর ঘরের মেঝের উপরের যেইটুকু টাইলস থাকে এগুলো পরিষ্কার করে নিই। কারণ আমি দেখেছি এগুলো যত নোংরা থাকে মেঝেটাও নোংরা থাকে।
অনেকে দুই টাইলসের মাঝখানের যে পুডিংটুকু থাকে বা একটা লম্বা করে যে শাড়ির মতো করে জায়গা থাকে সেটা তো নোংরা হয়ে যায়। অনেককে দেখেছি হারপিক দিয়ে পরিষ্কার করে। আমার কাছে সেটা একটু ব্যয়বহুল মনে হয়, কারণ পুরো বাসা পরিষ্কার করতে গেলে একটা কেন দুইটা হারপিক লেগে যাবে, তো হারপিকেরও তো একটা দাম আছে, তাই না? তো তার থেকেও আমার কাছে একটা সহজ সলিউশন হচ্ছে ব্লিচিং পাউডার। আপনি বিশ টাকার ব্লিচিং পাউডার নিয়ে আসবেন বাইরের থেকে কিনে, তারপর ব্লিচিং পাউডারটাকে একটু পানির সাথে গুলিয়ে এই যে পুডিংয়ের মাঝখানে যে জায়গাগুলো আছে এগুলোতে দিয়ে দিবেন। দিয়ে জাস্ট দুই মিনিটের মতো রাখলেই খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। সেই সাথে আমরা তো সবাই কম বেশি জানি, তাই না, যে ব্লিচিং পাউডার ময়লা কাটে, আমরা সাদা কাপড়ে ইউজ করি। তো ব্লিচিং পাউডার দিয়ে একদিন ফ্লোর পরিষ্কার করে দেখবেন খুব ময়লা হয়। সেই সাথে আমরা তো জানি যে ব্লিচিং পাউডার জীবাণুমুক্ত করে, তো ঘরের কিন্তু হাইজিনের যে ব্যাপারটা থাকে সেটাও কিন্তু হয়ে যায়। তো আমি এখানে এটা করছি আর <laughs> নিজের থেকেই বিড়বিড় করছি যে ব্লিচিং পাউডারটাই আজকে পেলাম না। ব্লিচিং পাউডার পেলে আজকে আমার এই তো ঘরের এই মেঝেগুলো পরিষ্কার করা হয়ে যেত। আমি জানি না এখন পর্যন্ত কোন কোন আপুরা আমার ভিডিওটি দেখছেন। যদি দেখে থাকেন, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন। সেই সাথে যারা যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, আমি আশা করব তা করে দেবেন। আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন, এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও দিব আপনাদের মোবাইলের নোটিফিকেশনে চলে যাবে। আর যারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। বেশ কয়েকটি কমেন্ট আমার জমা হয়েছে, মানে যেগুলোর উত্তর আমি ভাবছি যে ভিডিওর মাধ্যমেই দিব। তো আমাকে যে সকল আপুরা বিভিন্ন ভিডিওতে কমেন্ট কমেন্ট করেছেন, প্লিজ আপনারা চোখ রাখবেন আমার চ্যানেলে। আমি ইনশাল্লাহ আস্তে আস্তে ভিডিওতে আপনাদের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। আমার যেমন এই ছোট ছোট কাজের মাধ্যমে দিনটা খুব প্রোডাক্টিভ লাগলো, সেই সাথে দিন শেষে এই তো মেহমান এসেছে, মেহমানদের সাথে একটু কথোপকথন, এগুলোর মাধ্যমে দিনটাকে আরও বেশি প্রোডাক্টিভ লেগেছে। যেদিন আমি বাসার এই ধরনের কাজ করি সেদিন মানে কাজগুলো তো আসলে রাশের মধ্যে করাও যায় না, মানে খুব প্রেশার নিয়ে কিন্তু করা যায় না। তো বাসার বড় কোনো একটা সাইড, বড় কোনো একটা কাজ আমি একটা সাইডে রাখি, যেমন রান্নাটাই কিন্তু একটা বাসার বড় কাজ। তো সেদিন সম্ভব হলে আমি বাসার রান্না রাখি না, অথবা বাইরে থেকে কিনে আনি, অথবা আগের দিন একটু বেশি করে রান্না করি, পরের দিন রান্না আর করতে হয় না। তো আজ যেহেতু আমাদের এই বাসায় দাওয়াত ছিল, তাই এটা একটা সুবিধা এবং ভালো দিন ছিল আর কি আমার এই কাজগুলো করে নেওয়ার জন্য। সপ্তাহে একদিন এমন করে ছোট ছোট কাজের লিস্ট করে রাখি এবং ভালো ফল পাই। আর আমার কাছে মনে হয় যে গৃহিণীর গৃহিণীরা শুধু ঘর সামলায় না, বরং তারা পুরো একটা পরিবারের সিস্টেম চালিয়ে নিতে পারে, শুধু ইচ্ছা শক্তি আর পরিকল্পনা প্রয়োজন, তাই না? তো ওই বাসা থেকে আমরা রাত সাড়ে এগারোটায় এসে এখানে আমাদের পরবর্তী যে ফ্ল্যাটটা, ওই ফ্ল্যাটের যে প্ল্যানিং মানে যে খসড়াটা আর কি, সেটা এসেছে। তো আমি তো এগুলো দেখে বুঝি না, আমার হাজব্যান্ড দেখে দেখে বুঝিয়ে দিচ্ছে যে কোন রুম কত স্কোয়ার ফিট, রান্নাঘরটা কত স্কোয়ার ফিট, এগুলো আর কি। তো আজকের ভিডিও আমি এখানেই রাখছি, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে, আপনাদের সাথে কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করুন। আপনাদের সবার প্রতি রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।